সালামু আলাইকুম। আমন্ত্রণ জানাচ্ছি আজকের পত্রিকার গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনামে। শুরুতে যুগান্তর। তীব্র যানজটে ভোগান্তি, সড়ক ও রেলপথ অবরোধ ডিপ্লোমা প্রকৌশলীদের। দাবি যাচাইয়ে ৬ সদস্যের কমিটি গঠন, আজ কাকতাড়ুয়া দাহন কর্মসূচি ঘোষণা। ৪ দফা দাবিতে বুধবার রাজধানীর তেজগাঁওয়ের সাত রাস্তা মোড় অবরোধ কারিগরি শিক্ষার্থীদের। জুলাই সনদ নিয়ে সুপারিশ দিতে পারে কমিশন, সংবিধানী আদেশ বাস্তবায়ন। জুলাই ঐক্যে অনৈক্যের সুর, দলগুলোর মতবিরোধ গড়ালো রাজপথে। আগে আলোচনার মাধ্যমে সমাধানের পথ খোঁজা উচিত, বিশ্লেষকদের অভিমত। জামায়াতসহ ৭ দলের অভিন্ন কর্মসূচি আজ, জুলাই সনদের ভিত্তিতে নির্বাচনসহ নানা দাবি। ইনকিলাব। জামায়াতের আন্দোলন মোকাবিলায় বিএনপির রাজপথে থাকার ঘোষণা, রাজনীতি সংঘাতের পথে। ইসরায়েল হামলা নিয়ে দোহায় জরুরি সম্মেলন, সীমিত পদক্ষেপে একমত আরব ইসলামিক নেতারা। আমার দেশ। এনসিপি ঘিরে রাজনীতিতে নতুন সমীকরণ। যুক্তরাষ্ট্র সফরে ডক্টর ইউনূসের সঙ্গী হচ্ছেন ৪ রাজনীতিক। বিশেষজ্ঞ প্যানেলের চূড়ান্ত মত, সংবিধান আদেশে জুলাই সনদ বাস্তবায়নের পরামর্শ। প্রথম আলো। টিউলিপ এখনও বাংলাদেশের ভোটার, আছে পাসপোর্ট, এনআইডিও। ঢাকাসহ বিভিন্ন স্থানে কারিগরি শিক্ষার্থীদের বিক্ষোভ, দুর্ভোগ। নয়াদিগন্ত। জুলাই সনদ বাস্তবায়ন হবে সাংবিধানিক আদেশে, এক মাসের মধ্যে সনদ স্বাক্ষর ও বাস্তবায়ন শুরু হবে, আলী রিয়াজ। ডিপ্লোম্যাটের বিশ্লেষণ, বাংলাদেশের জাতীয় রাজনীতিতে মোড় বদলের পূর্বাভাস। এবার গাজার আবাসিক এলাকার দিকে এগোচ্ছে ইসরায়েলি বাহিনী। সমকাল। বিএনপি জামায়াত গণভোটে সম্মত, সময় নিয়ে ভিন্নমত। দলে দলে গাজা সিটি ছাড়ছেন ফিলিস্তিনিরা। স্থল অভিযান শুরু, শরণার্থী শিবিরে হামলা, একদিনে নিহত আরও ৫৯। কালের কণ্ঠ। মাদক মাফিয়ার দৌরাত্ম্য বাড়ছে, অনলাইনে চলছে মাদকের রমরমা ব্যবসা। সংগ্রাম। জুলাই সনদ ৪ পদ্ধতিতে বাস্তবায়নের পরামর্শ বিশেষজ্ঞদের। কয়েকটি দলের অভিন্ন কর্মসূচি আন্দোলনে নতুন ধারা সৃষ্টি করবে। পিআর ও জুলাই সনদ ইস্যুতে দেশের রাজনীতিতে ফের সরগরম। জনকণ্ঠ। এলডিসি থেকে উত্তরণের বিকল্প ভাবছে না সরকার। কারিগরি শিক্ষার্থীদের দাবি না মানলে কঠোর আন্দোলনের হুঁশিয়ারি। বিশ্ব থেকে বিচ্ছিন্ন গাজা সিটি, টেলিফোন ইন্টারনেট বন্ধ, ২৪ ঘণ্টায় নিহত শতাধিক ফিলিস্তিনি। গাজায় মুহুর্মুহু বোমা হামলা, গুলি, আতঙ্কে পালাচ্ছে বাসিন্দারা। ইসরায়েলের সঙ্গে বাণিজ্য স্থগিত প্রস্তাব ইইউর। করতোয়া। শেখ হাসিনা ও তার পরিবারের কেউ ভোট দিতে পারবে না, ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রীর আরও ২ লকার জব্দ।